পরিচয় কি? কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছেন?
বিএনপি।
বিএনপি মহিলা দলের কি
পদ কি?
সেক্রেটারি।
ইউনিয়ন সেক্রেটারি না উপজেলা সেক্রেটারি? হ্যাঁ, আপনার সভাপতি কে?
আচ্ছা, সভাপতিকে, ওনার সভাপতিকে জিজ্ঞেস করো।
সাগরিকা।
সাগরিকা। আপনার সাগরিকা তো বিজনেস করে নাকি?
হুম,
হ্যাঁ,
ওর সাথে আমার ভালো একটা কথাবার্তা নাই, রিলেশন নাই।
ঠিক আছে।
ওর সাথে আমার কোনো একটা সংযোগ নেই।
আরো পরিচয় আছে আপনার? আপনি কি ছিলেন? সাবেক কি ছিলেন?
আমি সাবেক মহিলা মেম্বার।
হ্যাঁ, সেটা বলেন, সাবেক মহিলা মেম্বার ছিলেন।
দাঁড়ান দাঁড়ান। সাবেক কি ছিলেন?
মহিলা মেম্বার।
মহিলা মেম্বার ছিলেন।
হুম। আচ্ছা, আপনার কাছে এই ইয়াবা ট্যাবলেট কোথায় কোথায় থেকে লোক আসে নেওয়ার জন্য?
আলীনগরের সবুজ ছিল,
আর কি আসছিল?
আর ওই যে মালুয়ার ছিল একদিন,
মঙ্গলবার আসছি ভাই।
আর কি আসে? ধাপের থেকে কারা আসে?
সবর নাম ছিল একদিন একটা আসছিল, আর কেউ আসে না।
আর কি আসে ধাপের থেকে? আপনার ইয়ে থেকে, বউবাজার থেকে কি আসে?
বউবা থাকি আনলো, আগ আসছিল একদিন,
বকশীগঞ্জ থেকে কারা আসে?
আসে না বসে
আচ্ছা, চক সারাই থেকে আসে, মানে
চক সরাই থেকে মুখ গুলাইছিল দুই।
ওই ক্যামেরাটা কার্যক্রম বাদ দেন তো।
অত্র অঞ্চল। আপনি কি ব্যবসা করেন নাকি?
শোন,
না, আমি দুই পিস এক পিস করে আনছি।
মানে এটা কি পাইকারি ব্যবসা করেন নাকি খুচরা সেল করেন?
না, খুচরে আমি আনছিলাম 50টা ঈদের আগে, কোনো পাইকারি কিনি।
ও, তাহলে তাহলে আপনার পরিচয়, আপনি হচ্ছে, আপনার পরিচয় বিএনপির হচ্ছে মহিলা দলের কি
শালাকে উঠে লাগায়।
সেক্রেটারি।
সেক্রেটারি, আপনার সভাপতি সাগরিকা, দুইজনই একই কোয়ালিটির লোক।
উনি ওই ব্যবসা করে।
যাক, মাশাল্লাহ, বিএনপিকে সাধুবাদ,
ওই ভিডিওগুলো আমাকে দেন তো।
বিএনপিকে সাধুবাদ আপনাদের মতো লোককে দায়িত্ব দেওয়ার জন্য। হ্যাঁ, আর যারা খাইতে আসে তারাও সবাই বিএনপির লোক, তাই না?
সব কটা দিন।
যারা আসে, হ্যাঁ হ্যাঁ বুঝছি।
বিভিন্ন কোয়ালিটির আওয়ামী লীগ সবুজ, সবুজ আওয়ামী লীগ।
যাক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
শালার।